স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পথে Bangladesh. দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে Bangladesh স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়ে উন্নয়নশীল দেশের মর্যাদা পাবে। তবে এত বড় রূপান্তরের সিদ্ধান্ত অস্থায়ী সরকারের হাতে থাকা উচিত কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘমেয়াদী জাতীয় সিদ্ধান্ত জনগণের নির্বাচিত সরকারের হাতে থাকা উচিত বলে মনে করেন তারেক রহমান। সোমবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি আরও জানান, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে জনগণের ভবিষ্যৎ নির্ধারণে সাধারণের মতামতই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারেক রহমানের পোস্ট অনুযায়ী bnp সবসময় বলেছে, স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকা থেকে উত্তরণে সময় চাওয়ার বিকল্প সবসময় খোলা থাকা উচিত। অন্যদিক থেকে গণতান্ত্রিকভাবেও তা গ্রহণযোগ্য হওয়া দরকার। গাজীপুরের একজন গার্মেন্টস মালিক অর্ডার কমে গেলে শত শত শ্রমিকের জীবনের দুশ্চিন্তা নিয়ে লড়াই করেন। নারায়ণগঞ্জের শ্রমিক পরিবারে ওভারটাইম বন্ধ হলে সংসার অনিশ্চয়তায় পড়ে যায়। তারেক রহমান এ উদাহরণগুলো দিয়ে মনে করিয়ে দেন, এই মানুষগুলো কোনো সিদ্ধান্ত নেন না, কিন্তু সব বোঝা তাদেরকেই বহন করতে হয়। তাই উত্তরণের সময় নির্ধারণ শুধুই অর্থনৈতিক হিসাবের বিষয় নয়, লাখো পরিবারের জীবনের প্রশ্ন বলেও উল্লেখ করেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারের দ্রুত সিদ্ধান্ত জনগণের জীবন ও নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারে। এ বিষয়ে জাতিসংঘের কাছে সময় চাওয়ার বিষয় নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, সরকার বলছে সময় চাওয়ার সুযোগ নেই, কিন্তু ইতিহাস অন্য কথা বলে। অ্যাঙ্গোলা এবং সামোয়ার মতো দেশও প্রয়োজনে সময় নিয়েছে। জাতিসংঘের নিয়মও বিশেষ পরিস্থিতিতে সময় চাওয়ার সুযোগ রাখে। তারেক রহমান আরও বলেন, অধিকার অর্জন মানে প্রস্তুত থাকা নয়, রপ্তানি, দর কষাকষি এবং অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রয়োজনে সময় চাওয়াটাই দায়িত্বশীলতা। তিনি সতর্ক করেছেন যে অন্তর্বর্তী সরকারের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ কৌশলগত ও অর্থনৈতিক ঝুঁকি বাড়াতে পারে। চট্টগ্রাম বন্দর নিয়ে সাম্প্রতিক দীর্ঘমেয়াদী চুক্তিগুলো জাতীয় সম্পদের ভবিষ্যৎ নির্ধারণ করে বলে তারেক রহমান প্রশ্ন তুলে বলেন, জনগণের ভোটে নির্বাচিত নয় এমন একটি সরকার কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন সিদ্ধান্ত নিতে পারে। তারেক রহমানের মূল বার্তা হল, Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত জনগণের হাতে থাকতে হবে, অস্থায়ী প্রশাসনের হাতে নয়। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে জনগণই ঠিক করবে দেশের দিক নির্দেশনা। সবার আগে তিনি Bangladesh কেই প্রাধান্য দিয়েছেন। নাদিম মারজান, সময় সংবাদ।